চলে এসেছি।
হ্যালো,
এখন তুমি এক হাত দিয়ে আমার পিঠটা ঝাপড়ে ধরো, আরেক হাত দিয়ে তোমার চোখে বান্তি খুলে দাও।
বেশ, আমি তাই করছি। আহ, এ তো এ তো আমার আপন বাড়ি। ভাই মানিক হংস, তুমি আমার বাগান বাড়ি হতে একটু ঘুরে এসো, আমি কমলার সঙ্গে সাক্ষাৎ করে শীঘ্রই চলে আসবো, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
কমলা, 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 দ্বার খোলো কমলা, কমলা,
কে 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 তুমি?
কমলা,
এত রাত্রে তুমি আমাকে ডাকছো?
দরজা খুলো কমলা, আমি তোমার স্বামী।
না, মুখ সামলিয়ে কথা বলো। আমার স্বামী আজ ছয় মাস যাবৎ ওই বাণিজ্যতে গিয়েছে।
হ্যালো
কোথাও হতে একটি লম্পট এসে আমাকে দরজা খুলতে বলছে। এই কথা আবার উচ্চারণ করলে আমি তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
কমলা, তুমি আমাকে বিশ্বাস করো কমলা, আমি ছয় মাস নৌকা পেয়ে তিন নদীর মোহনায় পৌঁছেছিলাম। সেখান হতে আমি রাত্রি যাপন করার সময় হঠাৎ ঘুমিয়ে পড়ি। এমন সময় দুজন পুরী এসে বলে গেল, আজকে রাত নাকি বড় মধুর রাত। আজকে রাত্রে স্বামী স্ত্রী মিলন হলে তাদের জন্ম নেবে একটি ছেলে, আর সেই ছেলের দুই গালে থাকবে দুটি লাল, দুই হাতে থাকবে মানিক, কপালে থাকবে চন্দ্র সূর্য, চোদ্দ রাজার ঘরে জানা থাকবে ওই ছেলের ঘরে তা থাকবে। তাই আমার দয়াল পীর কালো গাজী, তার কৃপায় আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি কমলা। দরজা খোলো কমলা, আমাকে বিশ্বাস করো।
না, তাই যদি হয়ে থাকে তাহলে আজকে রাত্রিটা তোমার মায়ের মন্দিরে যেয়ে থাকো। কালকে সূর্য উদয় হলে
হ্যাঁ, শুনে সবাই।
দেখে শুনে আমার মন্দিরে আমি আনবো।
হায় খোদা, দয়াল পীর কালু গাজী, এখন আমি কি করি? আপনি তো দয়া করে আমাকে এনে দিয়েছিলেন, কিন্তু কমলা যে দ্বার খুলছে না। এখন আমাকে একটি উপায় বলে দিন, এখন আমি কি করব?
হক মৌলা, হক মৌলা, হক মৌলা।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। বাস বাস বাস।
বাবা জামাল, এই অসময় আমাকে কেন স্মরণ করেছো?
বাবা দয়াল কালুগাজী, আপনি তো আমাকে এনে দিয়েছিলেন, কিন্তু কমলা যে দ্বার খুলছে না।
কমলায় দ্বার খুলছে না, এখন আমি কি করি?
ভাই গাজী, ভক্তের মনোবাসনা পূর্ণ করো। আর ভক্তের মনোবাসনা পূর্ণ করতে গেলে প্রয়োজন মধ্যে লোহার দরজা ভাঙতে হয়।
শোনো বাবা জামাল, আল্লাহ নবী দয়াল কালুগাজীর নাম লইয়া দরজায় দিবে হাত, লোহার দরজা ভেঙে খান খান হয়ে যাবে।
তোমার এক জামাল দুই জামাল হয়ে যাবে। কমলা যে অস্ত্র হাতে দাঁড়িয়েছে।
তখন আমি কমলার হাতের অস্ত্র ফিরিয়ে দিব। চলো ভাই কালু, আমরা এখন আমাদের আশ্রমে চলে যাই।
ঠিক আছে ভাই গাজী, তুমি থাকো, আমি আমি আশ্রমে চলে গেলাম।
আমাকে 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 মাফ করে দিন স্বামী, আমি না বুঝে আমি দরজা খুলিনি
আশ্রমে
কমলা, তোমার কোনো দোষ নেই, তুমি তোমার সতীত্ব রক্ষার জন্য এই কাজটি করেছ।
স্বামী।
কমলা,
হায় খোদা, তাল জাগে তোরল জাগে আর জাগে ওই বাতি। এই বাতি না থাকলে বধ করিতাম আমার পথি।
এসো কমলা,
স্বামী।
একটু বিশ্রাম করে নিই, তোমাকে পরে সব বুঝিয়ে বলছি।
হ্যাঁ স্বামী, তাই করুন।
ভাই জামাল, তোমার কি ওই পীরের কথা মনে আছে? মাত্র নয় দণ্ডর সময় নিয়ে এসেছো, সেই নয় ঘন্টা সময় যে শেষ হয়ে গেছে, আর মাত্র তিন ঘন্টার সময় বাকি আছে। তুমি ভাই তাড়াতাড়ি আসো, এই সময় যে শেষ হয়ে গেল, তাহলে যে ওই পীরের অভিশাপে পুড়ে একবারে যে আমি ধ্বংস হয়ে যাব।
কমলা, তুমি একটু অপেক্ষা করো, আমি ওই হংস পাখিটাকে বুঝিয়ে তারপর চলে আসব।
স্বামী, স্বামী গো, আজকে যে আপনি ঘরের দরজা ভাঙিয়ে এসেছেন, ইহা তো আম্মাজান কিছুতেই জানে না।
তুমি সেজন্য কোনো চিন্তা করো না কমলা।
তাই তাই আমার একটি অনুরোধ, যাবার সময় আমার আম্মার সাথে আপনি একবার দেখা করে যাবেন, নচেত আমার বিপদ হতে পারে।
না কমলা, আমি অবশ্যই আমি মায়ের সাথে দেখা করে যাব। তোমার যাতে কোনো বিপদ না হয় আমি সেদিকে অবশ্যই খেয়াল রাখবো। তুমি একটু বিশ্রাম নাও, আমি আসি। আমি ওই হংস পাখিটাকে বুঝিয়ে কিছুক্ষণ পরেই চলে আসবো।
ঠিক আছে স্বামী, আপনি তাড়াতাড়ি চলে আসবেন।
ওলে জামাল, তুমি এখন তাড়াতাড়ি এই সাধারণ কাপড় দিয়া তোমার চক্ষু দুইটি বান্ধন করো, আর তুমি আমার পৃষ্ঠে শোয়ার হও। সময় যে এখন শেষ হয়ে গেছে, দেরি যে আর কিছুতেই সম্ভব না।
হ্যাঁ ভাই মানিক হংস, আমি তাই করছি, তুমি চলো। আচ্ছা।